এটাও বেস, এটাও বেস, এই জিনিসটা। তার মানে সাবানের মধ্যে মোটামুটি একটু বেস বেস আছে। এখন আমি যদি এই নীলটা যেটা হয়েছিল, এই নীলটা বর্তমানে কিসে আছে? এই ওর কি বর্তমানে বেস হিসাবে আছে না?
Base.
আচ্ছা, এখানে এটা হচ্ছে একটা পিএইচ পেপার। এই পিএইচ পেপারের মধ্যে বিভিন্ন ইন্ডিকেটর আছে, এটা দিয়ে হচ্ছে রং দিয়ে চেঞ্জ করে, রং দিয়ে বুঝায়। এক এক বেস আর অ্যাসিডের মধ্যে এক একটা কালার হবে। এখন আমি যদি বলি যে এখানে 1 থেকে মোটামুটি 7-এর কম, তাহলে এটা কি বোঝায়? অ্যাসিড বোঝায়।
Acid.
আর 7 হলে কি বোঝায়? নিউট্রাল, মানে পানি বা পানি লবণ ওই নিরপেক্ষ আর কি, নিউট্রাল।
Neutral. Neutral.
আর 7-এর বেশি হলে এটা হচ্ছে বেস বোঝায়, তাই তো?
Base.
এখন আমি একটা লেবু নিলাম, এই লেবুর মধ্যে কি আছে আমরা জানি অ্যাসিড আছে। কি acid? Citric acid না?
Citric acid.
লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড আছে। এখন আমি যদি লেবুর মধ্যে লিটমাস পেপারটা দেই, লিটমাস পেপারটা দিলে কি হবে আসলে? দিলে এটার কালারটা চেঞ্জ হবে। এখন কালারটা চেঞ্জ হয়ে মোটামুটি কি হলো? লাল হলো।
লেজো।
লাল হলো না? এখন মনে হতে পারে স্যার এটা তো আপনি ভিজাইলেন, এটা তো লাল হলো না, এটা তো ভিজাইলাম। তো না, এইটা লাল, আমি ভিজানোর কালারটা পাশাপাশি দেখাইতেছি, তাহলে বুঝবা যে ভিজানো কোনটা, লাল কালারটা কোনটা। আমি যদি এটা পানির মধ্যে নর্মালি ভিজাই, যে পানির মধ্যে ভিজাইলাম, এটার মধ্যে কিছু নাই, পানির মধ্যে ভিজাইলাম, তখন কালারটা দেখো দুইটার কালারের পার্থক্যটা কি। এটা কি ভিজানো কালার, আর এটা হচ্ছে লাল কালার, পার্থক্য আছে না?
হুম।
তো যেটা লাল লেবুর উপরে সেটার মধ্যে কি আছে?
Sir.
অ্যাসিড আছে। কি acid? Citric acid.
Citric acid.
Citric acid থাকার পরে এই জিনিসটা কি হয়েছে? লাল হয়েছে।
Reddish.
আর যেটা ভিজানো সেটা তো ভিজানোর কালার, দুইটা পার্থক্য আছে না? আছে, যেটা ভিজানো এটা। এখন আমি যদি সাবান নেই, সাবানের মধ্যে এটা হচ্ছে মোটামুটি একটা গায়ে দেওয়ার সাবান, এই সাবানের মধ্যে যদি আমি নেওয়ার চেষ্টা করি তাহলে কি হবে? সাবানের মধ্যে আমি লিটমাস পেপার নেই, তাহলে এটা যদি আমি মিলাই, এই যে লেবুরটা অ্যাসিড যে আছে কতটুকু কোনটার সাথে মিলে দেখো তো কাছাকাছি, এটা প্রায়
Sir 3.
কালো কালো।
3-এর সাথে মোটামুটি মিলে মনে হয় না, 3 4, 3-এর সাথে একটু মিলে, তো এটা হচ্ছে 3 4ই মোটামুটি মনে হয়, আচ্ছা 3 মিলে এগুলা, আর এটার সাথে মিলে মোটামুটি 7 বা 6 এই টাইপের।
Yes sir. Yes sir, 3. হুম।
এখন আমি যদি আরেকটা লিটমাস পেপার নিয়ে সাবানের মধ্যে দিই তাহলে কি হবে দেখো, সাবানের মধ্যে দিলে এই কালারটা, এই যে
কালো হয়ে গেছে।
এই কালারটা কালো টাইপের, কিন্তু এটা হচ্ছে যে কার সাথে মিলতেছে, এটা হচ্ছে বেজের সাথে, কতর সাথে মিলে দেখো তো,
Green. 8
14,
এইটা নাই।
8, 8-এর সাথে মোটামুটি মিলে না?
8 8।
স্যার।
তার মানে এটা কি একটু অ্যাসিড না বেস?
বেশ বেশ।
একটু বেস বেস আছে, তার মানে এটা হচ্ছে কি 8-এর সাথে মিলতেছে, এটা বেস।
বেশ বেশ। হুম।
এখন আমি যদি আরেকটু মোটামুটি কাপড় কাচা সাবান নেই, এখানে কাপড় কাচা সাবানের মধ্যে নিলাম, তখন কি হবে দেখো, এখানে আরেকটু যদি নেই, এখানে দেখবা কাপড় কাচা সাবান যদি নেই, এইখানে দিলাম, এটাও কি হয়ে গেল? নীল নীল হয়ে গেল, তাই তো?
অন হয়েছে।
নীল নীল হয়ে গেল। তার মানে এখানেও কি আছে? হালকা বেস আছে।
বেজ আছে।
এখন এই যে এটাও বেস, এটাও বেস, এই জিনিসটা, তার মানে সাবানের মধ্যে মোটামুটি একটু বেস বেস আছে।
হুম।
এখন আমি যদি এই নীলটা যেটা হয়েছিল, এই নীলটা বর্তমানে কিসে আছে?
হুম। হুম।
এই ও কি বর্তমানে বেস হিসাবে আছে না?
বেশ বেশ।
ওরে যদি আমি লেবুর মধ্যে মিশাই তাহলে কি হয়ে যাবে? আবার এই বেস আর অ্যাসিড দুইটা কি রিঅ্যাকশন করবে?
নিউট্রাল।
রিঅ্যাকশন করে নিউট্রাল হয়ে যাবে, হ্যাঁ পানি কালার হয়ে যাবে।
পরে পানি কালার হয়ে যাবে।
এই যে আমি যদি এই যে দিলাম লেবুর মধ্যে, অ্যাসিড আর বেস বিক্রিয়া করলো, এখন দেখো তো নিচের অংশটা লাল, কারণ নিচের অংশে তো তোমার সাবান লাগা ছিল না, এই জন্য হালকা লাল হয়েছে। আর উপরের অংশে কি, উপরের অংশে ছিল তোমার এই যে এই সাবান যেটা বেস ছিল, তো বেস আর অ্যাসিড বিক্রিয়া করে কি নিউট্রাল হয়ে গেছে একদম। তো এটা হচ্ছে নিউট্রাল হয়ে গেছে, এই যে এটা হচ্ছে তোমার কালার। তাহলে এইভাবে হচ্ছে নিউট্রালাইজেশন রিঅ্যাকশন হয়।